সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা রয়েছি সখীপুরের যে তালতলা চত্বর। এই মুহূর্তে আমরা তালতলা চত্বরে রয়েছি। আপনাদের এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি যে বিএনপি যে নেতাকর্মী তারা কিন্তু এই মুহূর্তে একটি মিছিলের মাধ্যমে তারা কিন্তু কর্মসূচি পালন করছে। আমরা দেখতে পাচ্ছি বিশাল বড় একটি মিছিল নিয়ে আসছে, তালতলা চত্বরের দিকে আসছে। এই মুহূর্তে আপনাদেরকে ভালো করে দেখানোর চেষ্টা করছি আমি আসাদুল।
এখানে যারা আছেন সকলকে মিছিলে অংশগ্রহণ করার জন্য আহ্বান করছি। আপনারা দয়া করে মিছিলে অংশগ্রহণ করেন। অন্তর একের পর মিছিল, আজম ভাইয়ের মিছিল সামনে আছে, তোমরা সামনে গিয়ে যাও। সকলকে মিছিলে অংশগ্রহণ করার জন্য আহ্বান করছি।
সকলে ঢাকা রোডে চলে যান, মিছিল নিয়ে ঢাকা রোডে চলে যান, সবাই ঢাকা রোডে চলে যান।
আজম ভাইয়ের আগমন সখীপুরের পক্ষ থেকে, সখীপুরের পক্ষ থেকে, সখীপুরের মাটি, টাঙ্গাইলের মাটি, সখীপুরের মাটি, আজম ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগতম। সখীপুরের পক্ষ থেকে শুভেচ্ছা, সখীপুরের মাটি, আজম ভাইয়ের ঘাটি, সখীপুরের মাটি, আজম ভাইয়ের ঘাটি, সখীপুরের মাটি। কে বলে রে জিয়া নাই? স্বাধীনতার ঘোষক জিয়া, লও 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 সালাম, স্বাধীনতার ঘোষক জিয়া, আজম ভাইয়ের আগমন সখীপুরের পক্ষ থেকে।